বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যেটা আমার সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে শেষ পাতের চাটনি আর পাঁপড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সেই অনুষ্ঠান বাড়ির মতো চাটনিই বানাবে বাবা। আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর যখন আনারস কাটছি তাহলে বুঝতেই পারছেন যে চাটনিটা হবে আনারসের। চলুন তাহলে শুরু করা যাক। আনারসটার প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি ভালো করে, নিয়ে এবার একে হাফ করে নেব। অর্ধেকটা ছোট ছোট করে টুকরো করে নেব, বাকি অর্ধেকটা একটা গ্রেটারে ভালো করে গ্রেট করে নেব। এই যে দেখুন, গ্রেটারে গ্রেট করে নিয়েছি এটাকে, রস সমেত এটাকে আলাদা করে রেখে দেব। আর বাকি অর্ধেকটাকে টুকরো করে নেব। টুকরো করার সময় অবশ্যই কিন্তু মাঝখানের যে আঁতিটা থাকে সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, সেটা রাখলে চলবে না। এই যে দেখুন, এইভাবে চার ভাগ করে নিয়ে এই আঁতিটা মাঝখানে ফেলে দিতে হবে। দিয়ে এবারে ছোট ছোট পিস করে নেবেন। ছোট পিসটা আপনাদের ইচ্ছা মতো করবেন। আমি এখানে একেবারে ছোট ছোট করে পিস করছি। এই যে দেখুন, এরকম ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। চলুন তাহলে সবগুলোকে টুকরো করে নেওয়া যাক। এই যে সবগুলোকে টুকরো করা হয়ে গেছে। এবার এইগুলোকে আলাদা করে রেখে দেব। এই যে অর্ধেকটা টুকরো আর অর্ধেকটা কোরানো, এগুলোকে আলাদা করে রেখে দেবো। এবারে মশলাপাতিগুলোকে রেডি করে চলুন। এখানে কিছুটা চিলি ফ্লেক্স লাগবে। আমার কাছে এখন চিলি ফ্লেক্স নেই, চিলি ফ্লেক্সটা আমি তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা। এটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে, খুব হালকা করে নিয়ে এবারে এটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে, একটু গোটা গোটা গুঁড়ো করতে হয়। যে দেখুন, চিলি ফ্লেক্স রেডি হয়ে গেছে আমার। এইভাবে বাড়িতে আপনারা চিলি ফ্লেক্স তৈরি করেও নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স, একটা গোটা কাঠ মশলা বা দারচিনি বলতে পারেন যেটাকে, জিরে নিয়ে নিয়েছি গোটা, কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়েছি আর গোলমরিচ গুঁড়ো নিয়েছি। গোলমরিচ গুঁড়োটা একেবারে ডাস্ট নয়, এটা ক্রাশ করে নিয়েছি গোলমরিচটাকে। এবারে একটা প্যান চাপিয়ে দেবো, দিয়ে এতে দিয়ে দেবো সাদা তেল। দিয়ে এতে দিয়ে দিচ্ছি তেজপাতা কুচি। তেজপাতাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে এবারে দারচিনিটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু হওয়ার পরে দিয়ে দেবো এটাকে গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দেওয়ার পরেই দিয়ে দেবো এখানে টুকরো করে রাখা আনারসগুলো। এগুলো একটু তেলে নাড়িয়ে নিয়ে এবারে দিয়ে দেবো এতে যে গ্রেট করে রাখা আনারস ছিল সেগুলো। এই যে দেখুন, রস সমেত দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এতে লবণ প্রয়োজন মতো। লবণটা দিয়ে ভালো করে লবণটাকে মিক্স করে দেবো। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো এটাকে। সেদ্ধটা যতটা করার কিন্তু এই সময় করে নিতে হবে, কেননা চিনি দেওয়ার পরে আর সেদ্ধ হবে না। এই যে দেখুন, সেদ্ধ হয়ে গেছে আনারসটা পুরোপুরি আমার। এবারে দিয়ে দেবো এতে আমি চিনি। এখানে আমি ব্রাউন সুগার দিচ্ছি, তাই কালারটা এরকম লাগছে। আপনারা যদি চান নর্মাল সুগারও দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেবো, যাতে চিনিটা মেল্ট হয়ে যায় ভালো করে। এবারে ঢাকনাটা খুলে নিলেই দেখুন চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে, আনারসগুলোও মজে গেছে ভালো করে। এবারে দিয়ে দেবো এতে একটু গুঁড়ো হলুদ। হলুদটা দিচ্ছি আমি কালারের জন্য, আপনারা যদি চান স্কিপ করতে পারেন। এবারে কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবারে বাকি সব মশলাগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি। এটা কিন্তু ফ্রিজে রেখে আপনি অনেক দিন পর্যন্ত খেতে পারেন, কিচ্ছু হবে না, একেবারে ঠিক থাকবে।
আপনারাও ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।